কি দুবাই
আমরা তো আর স্কি দুবাইয়ের ভেতরে যাব না। একদম প্রথমে যখন দুবাইতে আসি 2014 না 15-এর দিকে আমার বাচ্চাদেরকে নিয়ে আসতে হতো স্কি দুবাইতে। কানাডা থেকে আসছে, এখন তারা স্কেটিং বা কানাডার টাচ মানে স্নো দেখতে হলে কোথায় যাব, তো অ্যারিনাকে নিয়ে স্কি দুবাইতে যেতাম। প্রথম প্রথম ওর দুবাই গরম, হিট কান্ট্রি, হিটেড, সেই জন্য ওর মানে ভালো লাগতো না, তো ওকে আমরা ওই যে স্কি দুবাইতে নিয়ে আসতাম। এটার ভেতরে কোনো প্রোগ্রাম হচ্ছে সম্ভবত, স্কি দুবাইতে
ও
কোনো প্রোগ্রাম হচ্ছে, দেখেছো? স্নো বানিয়ে রেখেছে, এখানে প্রচুর স্নো তৈরি হয় আসলে। চলো, এটা ভেতরে অনেক বিশাল, ওই সাইডে দেখা যাবে কিন্তু।
হ্যাঁ,
আমরা একটু ওই সাইডে যাই। তুমি জিজ্ঞেস করছো ওয়াশরুম, নামাজের জায়গাটা কোন সাইডে? ওর মাগরিব নামাজ পড়ার জন্য আসলে দুবাই মলে যেমন নামাজের জায়গাগুলা কাছাকাছি থাকে, এটা হচ্ছে স্কি দুবাই। আর এটা ভেতরে অনেক বড়, অনেক বড়। যেমন ড্রেস আপ করতে হয়। আগে তো অ্যারিনা ইয়ে করতো, এখানে স্কেটিং করতো না, আইস স্কেটিং, আর না আরেকটাও করতো, স্কিইং করতো অ্যারিনার সামিন প্রথম দিকে।
স্কেটিং।
তো ওরা সেই ক্যানাডার টাচ পেতে যে না দুবাইটাও একটা ডিফারেন্ট কিছু না, কানাডার মতোই। আমার মেয়ে অনেক ছোট ছিল, 6 বছর, সে তার ওন কান্ট্রি, তার বর্ন ওখানে, সো এবং সে খুব স্নো লাভ করতো। আর এই যে স্কি দুবাইয়ের ভেতরে যে টিকেটিং হচ্ছে, যে ভেতরটা, যে বাচ্চারা সব ড্রেস আপ করেছে, আর এনা ঠিক এরকম ড্রেস আপ করে ও ভেতরে যেত। ওই যে উপরে হারুন দেখো, উপরে এটা কি আগে ছিল?
হ্যাঁ
ওই যে, হ্যাঁ, উপরে কি করছে এটা?
হ্যাঁ হ্যাঁ, ছিল ছিল। এটা হচ্ছে তোমার ইয়ে আর কি, যে
হ্যাঁ,
আরে কেবল কার।
কেবল কার,
হুম।
কেবল কার আমার চোখে পড়ে নাই আগে।
আমরা তো মানে উপরে তাকিয়ে দেখিনি।
ও আচ্ছা আচ্ছা, কেবল কার মানে এটা অনেক লম্বা এরিয়া, সেই উপর থেকে আসছে, উপর থেকে এসে প্রায় মানে এরিয়াটা ভেতরে আরো অনেক বড়, মানে অলমোস্ট প্রায় 700-800 মিটার হবে বা 1 কিলোমিটারও হতে পারে। এই স্নো এখানে আর্টিফিশিয়াল স্নো তৈরি করে করে এটাকে মানে স্নো কান্ট্রির ডিসেম্বর জানুয়ারিতে একটা স্নো কান্ট্রি লুক দেয়। উইন্টার সিজনে যে স্নো কান্ট্রি থাকে সেটার একটা লুক এখানে আসে।
সবসময় থাকে।
এটা সব সময় না, ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারিতে যেই উইন্টার যেই লুকটা থাকে স্নো কান্ট্রিতে, সেই লুকটাই থাকে এখানে।
হুম হুম
স্নোম্যান তৈরি করে আসছে,
হুম।
ক্রিসমাস ট্রি আর নিচে বটমে একটা স্নোম্যান বসানো। সবাই যাচ্ছে ভেতরে, যে বাচ্চারাও। এটা হচ্ছে স্কি দুবাই মল অফ এমিরেটসের একদম বাইরের দিকের, বাইরের সেকশনটায়। সবাই জ্যাকেট ট্যাকেট পরে ভেতরে আসছে, ভেতর থেকে জ্যাকেট দেয়া হয় যারা ভেতরে যাবে।
স্কিইং এর এরিয়াটা দেখো না।
স্কিইং এরিয়াটা কোথায়?
স্কিইং এরিয়া যে তুমি দেখছো না, অনেক উপর থেকে নিচে যে।
এই যে এখানে।
হুম।
ওরা কি ইয়ে দিয়ে আসতো?
ওরা তো স্কি ইয়ে দিয়ে আসে।
হ্যাঁ, ওইটাই তো স্কি এরিয়া না?
আরে হ্যাঁ,
ওই যেটা উপরে গুলো যাচ্ছে যে, এটা যেন কি কেবল কারের নিচে যে রোডটা, এটাই হচ্ছে স্কি এরিয়া।
কেবল কার। এটা স্কি, হ্যাঁ।
যে স্কি এরিয়া, হ্যাঁ, যে স্কি করে করে নামে।
ওই যে উপর থেকে নিচে নামে। চলো চলো, নামাজ পড়ে ফেলি।
তো বাচ্চারা ছোটবেলা মোটামুটি মানে সব ধরনের অ্যাক্টিভিটি করতো, এখন বড় হয়ে আর ওরা ইন্টারেস্টেড না। স্কি, স্কেটিং, আইস স্কেটিং সামিরও করতো। এখন ওরা মানে যত কম অ্যাক্টিভিটি করা যায়, তবে স্পোর্টস যেটা সকার আর বেসবলটা খেলে আমার মেয়ে। সামিন সকার খেলে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু আউটডোর অ্যাক্টিভিটি না থাকলে বাচ্চাদের আসলে একদম বসে যায়, ভালো লাগে না। তো চলে যাই। আসলে অনেক অনেক দিন পরে আমরা মল অফ এমিরেটস আজকে আসছি, আমি আর হারুন। আমাদের মনে হলো যে যাই, পুরোনো স্মৃতিটাকে একটু তাজা করি। কোন দিকে যাবা?
ভ্যালেন্টাইন্স ডে আজকে সন্ধ্যা পার হয়ে রাত হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ। ওদিকে কোথায় আছো? আমরা তো এদিকে যাব।
ওদিকে তো আমাদের বাইরে দেখছো না, ট্যাক্সির দিকে চলে যাচ্ছে।
এটা কি ট্যাক্সি সাইড নাকি? এদিক দিয়ে আমরা আসলাম। It's okay. তো আমরা না এই সাইড দিয়ে আসলাম।
আইওয়া চিজ কেক ফ্যাক্টরি,
হ্যাঁ,
ওই দেখো স্কি দুবাই।
ওই যে স্কি দুবাই না, এই সাইডটা দিয়ে কিন্তু ভালো দেখা যায় স্কি দুবাই।
I love ski Dubai. মানুষ দোতলা থেকে দেখে।
হ্যাঁ, এই যে দেখো, এই যে ওই সাইডে দেখা যায়। ওয়াও, এই সাইড থেকে আরো সুন্দর। এটা হচ্ছে স্কি দুবাইয়ের সাইড, মল অফ এমিরেটসে। এই যে এটা কিন্তু বাহির না, যে লোকগুলো যে দাঁড়িয়ে আছে। I love ski Dubai. এটা কিন্তু ভেতরে, এটা উপরে ছাদ। ছাদটা কেমনভাবে বানিয়েছে যে ছাদে আসমানে লাইটিংগুলো তারার মতো লাগছে। খুব সুন্দর লাগছে আজকে। পিপলরা ভিজিটাররা আসছে একটা স্কি দুবাই ভিজিট করার জন্য। আর পুরাটাই ভেতরে একদম মাইনাস টেম্পারেচার, খুব সুন্দর। এখন আসো আমি।